তোমাদের সবার কথা শুনে এমন একটা কালেকশন আজকে আমি প্রেজেন্ট করতে চলেছি, যে কালেকশনটা দেখার পর রীতিমতো তোমরা ভাববে এটারই অপেক্ষা ছিল, বাট এতদিন কেন আনোনি, ঠিক আছে? তো চলো আজকে কালেকশন দেখানো শুরু করি। তার সাথে বলে দিই, হ্যালো, আমি পিয়ালি পাপাই শাড়ির তরফ থেকে তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আর অবশ্যই আজকে ভিডিও ভালো লাগলে আর তার কালেকশন ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না, তাহলে সেই পেমেন্টের কোনো রকম ভ্যালু আমাদের কাছে থাকবে না। ওকে, চলো আজকে প্রথমে শাড়ি তো দেখাবো, তার সাথে দেখাবো এটা আঁচল, এন্ড তারপর দেখাবো শাড়িটার পাড়, ঠিক আছে? আচ্ছা চলো প্রথমে দেখাই শাড়িটার আঁচলটা। পুরো আঁচলটা তোমাদের ডিজাইনটা দেখে নেবে, টোটালি আঁচলের ডিজাইনটা পুরোটাই এরকম ডিজাইনের মধ্যে থাকবে, এক্সক্লুসিভ একটা ডিজাইন আছে। এবার ক্লোজিং করে দেখাবি ভাই শাড়িটার পাড়ের ডিজাইনটা। এইরকম পাড় আমার মনে হয় বেসিক্যালি তোমরা কোথাও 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 দেখোনি, ঠিক আছে? আস্তে আস্তে এসো এবার শাড়িটার বডিতে, তা আবার জামেবার কাতান সিল্ক, যেই কাতান সিল্ক তোমরা প্রচন্ড পরিমাণে ভালোবাসো সেই জামেবার কাতান সিল্ক। বডির ক্লোজিং করে দেখাবি বডির ডিজাইনটা কেমন ভাবে রেডি করা। আর হ্যাঁ, এগুলো কিন্তু কোনো রকম প্রিন্ট না, এগুলো পুরোটাই উইভিং এ যাচ্ছে, that's why আমি তোমাদের এইভাবেই দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখে নাও তোমাদের ডিজাইনটা। এই যে ডিজাইনটা দেখছো এটা কিন্তু তানছুয়ের সেলফের মধ্যে কাজ করা রয়েছে, সো that AP টপি দুটোই সমানই লাগবে তোমাদের কাছে। আর বডির যাচ্ছে যেটা জারি দিয়ে কাজ। এবার আমি তোমাদের বলি, আজকে শুধু শাড়ি না, শাড়িটার সাথে তোমরা পাড়টাও লক্ষ্য করবে, because এর যে শাড়িটার সৌন্দর্য শুধুমাত্র যে বডি তানচুই মানে জামেবার ডিজাইন সেই কারণে নয়, এর সৌন্দর্য কিন্তু আসল খেলে উঠেছে শাড়িটার পাড়ের জন্য। জাস্ট তোমরা দেখো, ঠিক আছে? অবশ্যই ক্লোজিং দেখা ভাই, যে এই যে পাড়ের ডিজাইনটা, দুটো পাছা তোমরা ভালো করে লক্ষ্য করবে, দুটো পাড়ই কিন্তু সমান। বডির ডিজাইনটা যাচ্ছে তোমাদের এই জামেবার ডিজাইনের মধ্যে, এন্ড এর সাথে কিন্তু তোমাদের একটা সুন্দর পাড়া বিপি পোর্শনও দিয়ে দিয়েছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা সেলফ ওয়ার্কের কাজ করা রয়েছে, এন্ড হাতায় কিন্তু তোমরা সেরকমই একটা বর্ডার পাচ্ছ, বাট আঁচলের পাড়ে যে পাড়টা সেটা ভীষণ চওড়া, ঠিক আছে? আর এই কালারটা তোমরা সবাই জানো খুবই ভালোবাসার একটা কালার, সো আমি এই কালারটা কখনো ছাড়বো না। আমি যতদিন শাড়ি দেখাবো আমার মনে হয় কফি পার্পল লাগবেই লাগবে। সো চলো নেক্সট কালার অপশন চলে আছে। ওয়াও, জাস্ট জামেবার কাতান সিল্ক কেন একটু ফেমাস সেটা হয়তো এই কালারটা দেখলেও তোমরা কিছুটা হয়তো ধারণা করতে পারছো। Just take a screenshot for booking. পাড়ের ডিজাইনটা দেখেছো তো, পাড়ের পার্ট মানে ব্যাক পোর্শনটা কতটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই কালেকশনটার সাথে প্লিজ অন্য কোনো কালেকশন গোলাবে না, আমি এইটুকু বলতে পারি। এরকম তানচুই মানে জামেবার কাতান সিল্কে কিন্তু প্রচুর মার্কেটিং প্রাইস রয়েছে, তো এই কালেকশনটার সাথে প্লিজ কেউ কিন্তু অন্য কোনো কালেকশন গোলাবে না। চলো নেক্সট, এটা আছে তোমাদের এই শাড়িটার বিপি পোর্শন, ব্লাউজ পিসটা পুরোটা এরকম কাজে আছে। এর মধ্যে ইয়েলো ডুয়েল টোন, মানে এটা অনেকটা অরেঞ্জ শেপ, অরেঞ্জ বল ইয়েলোইশ যে গ্রিন হয় সেই গ্রিনটা, আমি অনেকটা লেমন গ্রিন যেটা বলি, বাট একদম লেমন গ্রিনও না, এক্স্যাক্টলি এটা প্যারট গ্রিন, তার মধ্যে সেলফ ওয়ার্কের কাজ করা রয়েছে। জাস্ট লুকিংটা দেখে নেবে, ভীষণ বিউটিফুল একটা লুকসে যাচ্ছে। এন্ড তার সাথে তোমাদের দুটোই আছে বেনারসি পাড়ের ডিজাইনে, পাড় দুটো এতটা গর্জিয়াস দিয়েছে। আর হ্যাঁ, এটাও বলে দিই, এই যে জারির কাজগুলো দেখছো কোনোটাই কিন্তু গোল্ড জারি না, টোটালি কিন্তু তোমাদের রোজ গোল্ড জারিতে যাচ্ছে। সো লুকস যাচ্ছে ওয়াও একটা looking A. SS now and booking করে বলো ডুয়েল টোন। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আমার সবকটা কালারই আজকে আমি বললাম না যে কোনটা ছেড়ে কোনটা নেবে সেটা তোমরা ভাবতে পারবে না। আরেকটা কথা হলো এইটা ভাববে যে হ্যাঁ এইটারই অপেক্ষা কিন্তু এতদিন করছিলাম, সো তুমি নিয়ে চলে এসো। সো এসএস নেই বুকিং করা, সবাইকে এইটুকু বলি, জামাই ষষ্ঠীর জন্য কেউ প্লিজ এখন বুকিং করো না, তোমরা সবাই জানো জামাই ষষ্ঠীর সামনে চলে এসেছে।
এখন যদি নাও, যে যদি ভাবো যে না কাল পরশু হয়তো আমরা পেয়ে যাবো, ব্লাউজ পিস বানিয়ে পরবো, একদমই না। সো প্লিজ জামাই ষষ্ঠী ভেবে কেউ বুকিং করবে না, ভালো লাগবে নিয়ে নেবে, কারণ এগুলো সবই কিন্তু পুজোর কালেকশন যাচ্ছে। তো পুজোর কালেকশন নিতে হলে তোমাদের এখন থেকেই বুকিং করতে হবে, কারণ এত সুন্দর কালার, এত সুন্দর কোয়ালিটি, সত্যি বলছি এই দামে কেউ দিতে আসবে না, নিজের লোকও দেবে না। তোমাদের কি দেখাবো, আমি শুধু ভাবছি সত্যি এই কালারগুলো এতদিন কোথায় ছিল বস, এতদিন কোথায় ছিল। জাস্ট কালারটা দেখো। আর সত্যি বলতে জামেবার কাতান সিল্কের মধ্যে সব থেকে সৌন্দর্য হলো এর বডির সৌন্দর্যটা। বডিটা এতটা এক্সক্লুসিভ একটা বডিতে যাচ্ছে। আর সব থেকে বড় কথা এটা লাইট ওয়েট প্রচন্ড, ঠিক আছে, প্রচন্ড লাইট ওয়েট, প্রচন্ড পরিমাণে লাইট ওয়েট, মানে যতটা বলছি তার থেকেও বেশি তোমরা লাইট ওয়েট পাচ্ছ। সো জলদি জলদি কোথায় আছো বুকিংটা সেরে ফেলো, তো এটা বেশি আসেনি। সো এই জন্য বলবো এই কালেকশনটা যদি তোমাদের নিতে হয় কি করতে হবে, একটু হোল্ড করতে হবে। যারা আজকে পাবে না তারা হয়তো নেক্সট দিন পেয়ে যাবে, তাই প্লিজ সোল্ড শুনে কেউ রাগ করবে না। আরেকটা কথা সেটা হলো একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না। তোমরা অনেকেই বলো আপনারা রিপ্লাই দেন না তো ভিডিও ছাড়েন কেন, আপনারা এই করেন না তো ভিডিও ছাড়েন কেন। দেখো দিদি, আমরা ভিডিও ছাড়ি সেল করার জন্য, সেল হয়ে যায় তো আমাদের তো ভালো লাগবেই, তাই না? তো সেখানে আমি কেন রিপ্লাই করবো না, আপনি নেন বা অন্য কেউ নেন, বাট নিয়ে নিলেই হলো আমার কাছ থেকে। তো এত সুন্দর কালেকশন সবাই চাইবে যে আমি আগে পেয়ে যাই, আমি আমার মনের মতো কালারটা পাই। তো সেটা পেতে গেলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, আর একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না, রিপ্লাই কিন্তু তখন দেরি করে পাবে। ওকে চলো নেক্সট কালার তোমাদের পার্পেলের মধ্যে ডুয়েল টোন। আর এই পার্পেলটা একটু ইউনিক, because এই পার্পেলের মধ্যে যে কাজটা দেখছো জামেবারের, এটা কিন্তু পিঙ্ক কালার দিয়ে কাজটা করা রয়েছে, মানে পার্পেলের মধ্যে পিঙ্ক কালারের কাজ, সো that এই জন্য বেশি ভালো খেলছে। যদি পার্পেলের মধ্যে পার্পেল দিয়ে কাজ করাতো তাহলে এত সুন্দর কিন্তু ভালো লাগতো না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যান্ড সবাইকে বলে দিই এই কালেকশনটা তোমরা আজকে কত দেবে পাচ্ছ না, তোমাদের যখন বলেছি এত আবদার করে বলেছি, যখন ভালো লাগলে মানে এত সুন্দর কালেকশন যদি আমি তোমাদের দিয়ে দিই এমন একটা দামে, তাহলে কিন্তু একটা লাইক দিতে হবে। একটা লাইক আমি আবদার করলাম, একটা কমেন্ট আমি আবদার করলাম, তো যারা যারা লাইক অ্যান্ড কমেন্ট করছো তাদেরকে আমি ভালোবেসে দিয়ে দিচ্ছি শুধুমাত্র this the last colour, যেটা সবসময় বলি হয় হট পিঙ্ক আর না হলে রেড, যে কোনো একটা কালার দিয়ে পরলেই হলো, তোমাকে একদম ঝাক্কাস লাগবেই। তো চলো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও, আর ভালোবাসে একটা লাইক কমেন্ট করে যাও, আর পেয়ে যাও শুধুমাত্র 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 749 rupees free shipping all over India, মানে 749 টাকা free shipping all over India. Just take screenshot for booking. আজকের ভিডিও আমি এফডি এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। জামাইবার কাতান সিল্কটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট না করে কেউ যাচ্ছ না। চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।